আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে দেখতেছেন আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো VIVO 19s এবং VIVO Y3T, এই দুটি মোবাইল সেট নিয়ে। দুটি মোবাইল সেট আজকে আমরা ডেলিভারি দিব। তবে মোবাইলের ভিভোর যে বর্তমানে colour quality, wow wow, colour কোয়ালিটিটা দেখাও রাজীব। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও ব্ল্যাক, দুইটার ভিভোর ভিতরে। একটা হচ্ছে VIVO Y19s, আরেকটা হচ্ছে VIVO Y03T। দুইটাই খুবই সুন্দর ও মাইক কালার। তো আশা করি সবাই ভালো লাগছে। ভিভোর আরো নতুন নতুন যে আপডেটগুলো আসবে সেগুলো নিয়ে আমরা আবার নিত্য নতুন ভিডিও দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।